সিঙ্গুর আন্দোলন লোকালকে তুলে নেওয়ার প্রতিবাদে অবস্থান বিক্ষোভ শুরু করেছেন সস্ত্রীক মন্ত্রী বেচারাম মান্না। সিঙ্গুরের কৃষকদের আন্দোলনকে সম্মান জানিয়ে সিঙ্গুরের রেল যাত্রীদের জন্য দু হাজার নয় রেলমন্ত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় এই লোকাল চালু করেছিলেন। কিন্তু হঠাৎ করে পূর্ব রেল কর্তৃপক্ষ নোটিশ দিয়ে জানিয়েছে সিঙ্গুর লোকালের যাত্রাপথ তারকেশ্বর পর্যন্ত করে দেওয়া হয়েছে। সিঙ্গুরের বিধায়ক বেচারাম মান্না জানিয়েছেন, সিঙ্গুর একটি জনবহুল এলাকা, এখানে বাহান্ন গ্রামের মানুষ এই ট্রেনে যাতায়াত করেন। পূর্ব রেল ইচ্ছে করে ট্রেনটিকে তারকেশ্বর পর্যন্ত নিয়ে যেতে চাইছে। এই নোটিশ প্রত্যাহার না হলে আন্দোলন চলবে। অন্যদিকে পূর্ব রেলের জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র জানিয়েছেন, যাত্রীদের চাহিদার জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
রেলের অন্য জায়গাকার যাত্রীদের সুবিধার জন্য যদি রেল ভাবে তারা নতুন রেট দিক, আমাদের আপত্তি নেই, রেলকে আমরা স্বাগত জানাবো। কিন্তু রেল সিঙ্গুর লোকালকে কখনোই তোলা যাবে না। একটা আবেগ, মানুষের একটা আবেগ, সেই আবেগকে মাথায় রেখেই রেলের এই সিদ্ধান্তকে বাতিল করার জন্য আমরা অনুরোধ।
এই আন্দোলন লোকালের যদি এক্সটেনশান করানো হয়, হরিপাল বা তারকেশ্বর থেকে শুরু করা হয়, তাতে সিঙ্গুরবাসী, সিঙ্গুরের যাত্রী সাধারণের কোনো রকম অসুবিধে হওয়ার কথা নয়।